প্রিয় ভিউয়ার্স, দোকানের শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে প্রথমবারে জীবনে ভাপা পিঠা পারফেক্টভাবে তৈরি করবেন, আজকে সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেশের প্রচুর লোক বাইরে থাকে, আর আমরা বাইরে যারা থাকি তারা কিন্তু খুব সহজেই ভেজা বা ফ্রেশ চালের গুঁড়িটা পাই না। আমাদের কিন্তু একমাত্র ভরসা দোকানের শুকনা চালের গুঁড়ি। আর আটা মাখানোতেই রয়েছে কিন্তু ভাপা পিঠা তৈরি করার আসল চ্যালেঞ্জ, যখন বিশেষ করে আপনারা শুকনা চালের গুঁড়া ব্যবহার করবেন। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ নিয়েছি, সিকি চা চামচের একটু বেশি পরিমাণে লবণ দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। আর মাখানোর জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এটা কিন্তু একটু কুসুম কুসুম গরম থাকতে হবে। একবারেই আমি দুধটা চালের গুঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি না, আমি বারে বারে দেব। আর সবসময় হাত দিয়ে মিশাতে থাকবেন। আমি 2 কাপ শুকনা চালের গুঁড়ার মধ্যে 1 কাপ পরিমাণ কুসুম কুসুম গরম দুধ কিন্তু বারে বারে দিয়ে সম্পূর্ণটাই মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে টেক্সচারটা দেখছেন চালের গুঁড়ি, এটা কিন্তু অলমোস্ট মনে হচ্ছে দলা পাকিয়ে যাচ্ছে। এটা কিন্তু শুকনা শুকনা একটু ঝুরা ঝুরা এরকম কিন্তু একদমই না। সমস্ত চালের গুঁড়ি যেন ভেজা হয় এদিকটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। এইরকমই কিন্তু ভেজা ভেজা হতে হবে চালের গুঁড়িটা। আর এটা দিয়ে কিন্তু এখনই ভাপা পিঠা তৈরি করা যাবে না। এটা অন্তত পক্ষে ঘন্টা খানেকের মতো আপনারা নর্মাল ফ্রিজে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এটাই কিন্তু আস্তে আস্তে এই যে আমি দুধ মিশিয়েছি চালের এই শুকনা গুঁড়িটা কিন্তু এটা সম্পূর্ণ চুষে নিবে, তখন কিন্তু এর মধ্যে একটা আঠালো আঠালো ভাব আসবে। অবশ্য আপনারা যে দুধের বদলে নর্মাল পানি দিয়েও, হালকা কুসুম গরম পানি দিয়েও মাখতে পারেন। তবে দুধ দিলে কিন্তু আর একটা সুবিধা আছে, টেস্ট তো বেড়েই যায়, আর দুধ দেওয়ার ফলেও কিন্তু আঠা ভাবটা বেশি হয়। আর সবচেয়ে কিন্তু ভালো হয় আপনারা যদি ওভারনাইট কাপড় দিয়ে নর্মাল ফ্রিজে ঢেকে রাখতে পারেন। আমি প্রায় 3 ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে কাপড় দিয়ে, একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এটা চেলে নিতে হবে। আর এই ধরনের মাখানো চালের গুঁড়ি কিন্তু আপনারা খুব মিহি ছিদ্রযুক্ত চালনিতে চালতে পারবেন না, একটু মোটা যাতে ছিদ্রটা হয়। এই যে আমি যেরকম ঝাঁঝরি ব্যবহার করছি। এখন চেলে নেওয়া চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব। এটা কিন্তু অত কঠিন না যেটা চালের গুঁড়ি মাখানোর মতো, এটা মোটামুটি সহজ, তবে এখানেও কিছু টিপস আছে।
আমি ছোট একটা ভাপা পিঠা তৈরি করার ছাঁচ আছে আমার, সেটা নিয়েছি। আপনার ছোট কাপ অথবা ছোট বাটি যেটা ইচ্ছা, বা ছোট গ্লাস ব্যবহার করতে পারেন। আর প্রথমে কিন্তু যেই পাত্রটাই নেন না কেন সেটা একটু শুকনা, মানে এই যে চালের মাখানো যে চালের গুঁড়িটা আছে সেটা দিয়ে একটু মুছে নেবেন যাতে এটা শুকনা থাকে। আমি প্রয়োজন মতো সামান্য কিছুটা প্রথমে দিয়েছি কিছুটা চালের গুঁড়ি। আর চালের গুঁড়ি কিন্তু নেবেন আর সঙ্গে সঙ্গে কিন্তু ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তা না হলে কিন্তু আবার শুকিয়ে যাবে। তারপরে প্রয়োজন মতো আমি গুড়টা দিয়েছি, তারপরে গুড়টা ভালোভাবে ঢেকে দিয়েছি। আর এটা কিন্তু কিছুটা হলেও চাপ দিতে হবে, পাশে একটু চাপ দিবেন যেরকম আমি দিয়েছি, আর মাঝখানটায় হালকা করে হাতটা রেখে চাপ দিতে হবে। একেবারেই যদি চাপ না দেন তাহলে দেখবেন কিন্তু পরে ভাপা পিঠাটা কিন্তু ভেঙে যাবে। আমি আবার ভেজা একটা ন্যাকড়া দিয়ে কাপটা এই ছাঁচটা ঢেকে নিয়ে আমি কিন্তু দেখলেন যে একটু উপরের দিকটা একটু পেঁচিয়ে নিয়ে কাপড়টা একটু জোরে চাপ দিয়েছি, যাতে এই চাপটা পিঠার মাঝ বরাবর পড়ে। ভাপা পিঠা ভাপানোর সময় খেয়াল রাখবেন যাতে এই বাষ্পটা বা ভাপটা খুব যথেষ্ট পরিমাণে হয়, একদম গনগনে মতো হয়। হালকা একটু ভাপ হচ্ছে, বাষ্প হচ্ছে, সেটাতে দিলে কিন্তু পিঠা আপনার ভেঙে যাবে। পিঠা কিন্তু আর এইরকমভাবে একদম ইনট্যাক্ট থাকবে না। আর এই সাইজে ভাপা পিঠাগুলি ভাপ দেওয়ার জন্য মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো লাগবে।
আর বে।
ভাপা পিঠার এই ছাঁচটা ভাপে দেওয়ার পরে কিন্তু খুব তাড়াহুড়া করবেন না, একটু সময় নেবেন, আস্তে ধীরে 7-8 সেকেন্ডের মতো রেখে তারপরে কাপড়টা আলগা করে নিয়ে ছাঁচটা বার করে নেবেন। খুব তাড়াহুড়া করলেও কিন্তু দেখবেন যে ছাঁচটা যখন তুলবেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবার এটা গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। এটা তো দোকানের শুকনা চালের গুঁড়ি, আপনারা বুঝতেই পারছেন। এই ছোটোখাটো টিপসগুলি কিন্তু আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। যখন একদম ভেজা চালের গুঁড়ি দিয়ে আমরা করি, এত কিছু ঝামেলাই কিন্তু হয় না। খুব সহজে ঝটপট কিন্তু যেমন তেমনভাবে ভাপা পিঠা তৈরি হয়ে যায়। ভাপা পিঠা গরম গরম খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে, তবে আপনারা রেখেও কিন্তু খেতে পারেন। যখন খাবেন তখন আবার একটু ভাপিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম আসল সে ফ্রেশ ভাপা পিঠার মতো হয়ে যাবে, টেক্সচারটা একেবারে নরম তুলতুলে। আর ভাপা পিঠার এই ভেতরে গুড়ের ভেতরে আপনার ইচ্ছা করলে একটু আমি কিশমিশও দিয়েছি কোনোটাতে, আবার হালকা আপনার মাওয়া দিতে পারেন অথবা মিল্ক পাউডারও একটু দিতে পারেন টেস্টটা আরও বাড়ানোর জন্য। নারকেল কোড়ানো তো অবশ্যই দিতে পারেন।
আর একটা জিনিস বলি, এই টিপসটা কিন্তু অনেকেই জানেন না। অনেক সময় দেখবেন যে ভাপা পিঠা সম্পূর্ণ সব ঠিকঠাক মতোই একদম ভাপে দেওয়া হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু পিঠা একটু ফেটে গিয়েছে। এটা কিন্তু হয় কেন জানেন? গুড় দেওয়ার জন্য। গুড়ের পরিমাণটা বা ভিতরে যেটাই দেন না কেন, যে মাওয়া দিলেন বা অথবা ফুল ক্রিম, মিল্ক পাউডার দিলেন বা কিশমিশ যেটাই দেন না কেন, সেটা যদি একটু পরিমাণে বেশি হয়ে যায় তাতেও কিন্তু পিঠা একটু ফেটে যেতে পারে। এই জন্য প্রথম যারা ভাপা পিঠা তৈরি করবেন তারা একটা কাজ করতে পারেন, একেবারে কোনো কিছু না দিয়ে পিঠাটা তৈরি করে নিয়ে ধরেন গুড়ের লালি তার উপরে খাওয়ার সময় ছড়িয়ে দিলেন, এভাবে সার্ভ করলেন। এতেও কিন্তু দেখবেন যে গুড়ের লালিটা কিন্তু পিঠাটা গরম অবস্থায় যখন দিবেন সম্পূর্ণ চুষে নিবে, আর এতেও দেখবেন যে পিঠা একদমই একটুও ভাঙেনি, কিন্তু খেতে লাগবে দারুণ মজা। আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন।